কালকে বসে বসে সামটা কি করলো? ওঠ। Okay, let's start. 6:47 বাজে, সকাল সকাল বেরোলাম কেরানীগঞ্জের একটি শীতের সকাল আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। বাবা রে বাবা, এটা হচ্ছে জিঞ্জিরা বাস স্ট্যান্ড রোড, এখান থেকে আমরা বের হচ্ছি। আমি এই এলাকাতেই থাকি এখানে। এই যে আমরা এখন এই রোড দিয়ে সামনে একটা জাংশন রোড আছে জনি টাওয়ারের, এর বামে হচ্ছে কদমতলী বাবুবাজার ব্রিজ, আর সোজা রাস্তাটা হচ্ছে ডিরেক্ট একদম নবাবগঞ্জ, দোহার, শ্রীনগর, এই হাইওয়েটা কেরানীগঞ্জের যে উপজেলার দিকে লিড করে এই রাস্তাটা হচ্ছে আপনাদের ইয়ে পর্যন্ত চলে গেছে, নবাবগঞ্জ, দোহার, ওদিক দিয়ে একদম শ্রীনগর হয়ে বালাসুর বাজার হয়ে পদ্মার মা হাইওয়ের সাথে মিলছে। এই যে এই জাংশনটার কথা বলছিলাম, বামে হচ্ছে কদমতলী বাবুবাজার ব্রিজ। আমরা এখন এই রাস্তায় বের হব। প্রচুর শীত, প্রচুর। আল্লাহ, মাঠা খাইতে হবে, মাঠা। শীতের সকালে মাঠার স্বাদ অন্যরকম। আর যদি আজকে খেজুরের রস পাওয়া যায়, ওফ, একদম সোনায় সোহাগা। এই তো মাঠা পাইছি, মাঠা। ওই দেখছস মিষ্টি আছে, দুইটা মাঠা দিয়েন মিষ্টি দিয়া। বেচারা সকাল সকাল ঘুম ভেঙে উঠছে, মিষ্টি দেখা যায় না।
মাথা খাওয়া শেষ, টাটা। ওরে বাবা রে বাবা, কি কুয়াশা, বাইক টানতেও বহুত কষ্ট হইতেছে, গ্লাস গ্লাস পরেও হাতটা জমে যেতেছে মনে হইতেছে। ওকে, এটা হচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে Nekrojbag. This road leads to Upazila junction road. আপনারা কেরানীগঞ্জ বা জিঞ্জিরের নাম শুনলে মোটামুটি এই রোডটা সবাই চিনে থাকবেন। এই রোডটা সবাই চিনে থাকবেন, কারণ সামনে হচ্ছে আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ড, শরীফের থিম পার্ক, শরীফনগরের প্রজেক্ট, আনোয়ার সিটির প্রজেক্ট, এই জায়গাগুলো মোটামুটি সবাই আমরা চিনি। ইনসার আলী বাঁকা, মোটামুটি কেরানীগঞ্জ বলতে মানুষজন এই কয়েকটা জায়গায় চিনে, but there lies a far beyond, far far more amazing natural things in Keraniganj. এটা কি খেজুরের রস? ওফ নাইস, চলো চলো চলো, এটাই তো খুঁজতেছিলাম। নাম নাম নাম, এটা একটা ছবি তুলিস। কত করে গ্লাস কাকা?
30 টাকা বাবা।
30 টাকা।
আরেকটা দিন, আরেকটা দিন আপনাকে।
আপনাদের গাছ কই?
না না না,
গাছ কই আপনাদের?
এই সামনে।
এইখানে?
হ্যাঁ হ্যাঁ বাবা,
আপনার নাম্বারটা দিয়ে আমারে, বন্ধু বান্ধব নিয়ে যদি ফোন দিয়ে আসে আগের রাতে ফোন দিয়ে আসবো, ঠিক আছে? আচ্ছা এখন 2 গ্লাস দেন। আপনার কি গাছে ইয়ে আছে?
আমার জানা আছে, নেট
গাছে নেট দেন তো, বাদুর টাদুর আবার বসে না তো? গুড।
আমি নিজেই গাছ কাটি ওই যে এলাকায়। আপনি ওই পড়াইলে আপনি
কয়টা গাছ আপনার?
32 টাকা
32টা গাছ এখানে কোন এলাকায়?
ওই এলাকায় 60টা।
সাতটার ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে
কেমন? ওফ, সকাল সকাল খেজুরের রস পেয়ে গেছি, যেটা খুঁজতেছিলাম মনে মনে। এই যে এই রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে ইনসার আলী খুদের বাগার দিকে যাচ্ছে। নাইস। ওফ আলহামদুলিল্লাহ, শীতের সকালে কুয়াশার মধ্যে সকাল সকাল খেজুরের রস পেয়ে গেলাম। ঠিক আছে কাকা, আসবো রে।
কাকার নাম্বারটাও নিয়ে নিলাম, বন্ধু বান্ধব নিয়ে এর মধ্যে প্ল্যান করে আসতে হবে। এটাই হচ্ছে parts of being a Keraniganj resident. আচ্ছা, এটা হইতেছে রামেরকান্দা বাজার, আমরা ডানে চলে যাব। So let's go. আল্লাহ, এই যে আপনাদেরকে যে বলতেছিলাম যে আসলে একটু একটু সময় আসলেই মোটামুটি একদম গ্রামীণ পরিবেশে এসে পড়া যায়। এই রাস্তা দিয়ে যে এলাকাটা দিয়ে আমরা এখন যাব, পরিবেশটা মোটামুটি সেরকম, গ্রামীণ জনপদ, গ্রামীণ পরিবেশ, মানে এখানে আসলে খুব সুন্দর একটা রিফ্রেশমেন্ট হয়ে যায়। প্রায় সময় আসি এখানে, প্রায় সময়। প্রচুর কুয়াশা আজকে। ওকে, আমরা হচ্ছে বেলনা রাস্তা থেকে বের হয়ে গেছি। বেলনা রাস্তায় হালকা পাতলা কিছু ক্লিপস নিলাম, জানি না ইউজ করতে পারবো কি না, নিয়ে রাখলাম। আসলে প্রথম ভিডিও, অফিসিয়ালি প্রথম ভিডিও প্রপারলি করার চেষ্টা করতেছি। এর আগে যেটা রাতেরবেলা দিছিলাম ওটা তো জাস্ট আবল তাবল বক বক। এখন প্ল্যানিং এর অনেক ল্যাকিংস আছে, that's why আসলে প্রপারলি বুঝে উঠতে পারতেছি না যে কোন ক্লিপসটা কিভাবে নিলে, কতটুকু নিলে কীরকম আউটপুট আসবে। আসলে এই ধরনের ভিডিওগুলো শ্যুট করার ক্ষেত্রে আপনার ফাইনাল আউটপুটটা মাথায় ইমাজিন করে নিতে হয়, প্রপার স্ক্রিপ্ট থাকা লাগে, which I have none of them. So এই যে এটা হচ্ছে কলাতিয়া বাজার, বেলনা থেকে বের হয়ে হাতের বামে কলাতিয়া বাজার। কলাতিয়া বাজারেরও নাম আপনারা শুনে থাকবেন অনেকেই। সো দেখি, সকাল সকাল 7:55 বেজে গেছে, ক্ষুধা লাগছে, নাস্তা খাইতে হবে। এখানে নাস্তার ব্যবস্থা আছে কি না এটা খুঁজতে হবে, দেখতে হবে।
নাস্তায় কি কি আছে ভাই? রুটির সাথে কি? রুমালি রুটির সাথে কি কি মানে খাবার খাবো কি দিয়া? না নাম ঢালিকান্দির দিকে যাব। ঢালিকান্দি দিয়ে নদী পার হওয়ার চেষ্টা করবো, যদি নদী পারাপার খেয়া পারাপারের খেয়া নৌকাটা অ্যাভেলেবল থাকে। এটা হচ্ছে কলাতিয়া বাজার। কলাতিয়া বাজার থেকে আমরা হচ্ছে সোজা যাচ্ছি। এখানে হচ্ছে খেয়া পারাপারের জায়গাটা আছে নাকি? আছে আছে। ও নৌকা চালু আছে। আচ্ছা, এখানে আমরা এখন হইতেছে ট্রলারে উঠবো, বাইক বাসার মাচা দিয়ে ট্রলারে উঠবো। ভাড়া হচ্ছে পার পার্সন 10 টাকা এবং বাইকের ক্ষেত্রে 20 টাকা, অর্থাৎ আমাদের দুজন এবং বাইকের টোটাল ভাড়া লাগতেছে 40 টাকা। ওকে, নামতেছি। বাবা রে বাবা, সাবধানে। পানি কমে গেছে তাই মাছ আরো নিচে হয়ে গেছে। এ তারও নামাইতে হবে। উঠবো? ওরে বাবা, এটা তো ঢালিকান্দি না? এটার নাম ঢালিকান্দি। আর এই নদীর নাম কি? এই নদীরে কি বলেন? হ্যাঁ, কালীগঙ্গা। কালীগঙ্গা নদী। কুয়াশা তো এদিকে আরো বেশি, প্রচুর। বাবা রে বাবা, দাঁড়া চশমা বেরো নেই।
এটা দুইটা নদী, দুইটা নদী, কালীগঙ্গা ধলেশ্বরী, দুইটা নদী। ওই যে দুই,
দলেশ্বর ওই পাশে না?
ওটাই আর ওই কালীগঙ্গা ধলেশ্বরী দুইটা এক হইছে, এটা এক। ওই যখন ওই একটু আগে গেলে দুইটা নদী, এদিক গেছে এদিক গেছে মানিকগঞ্জ,
ওইদিকে মানিকগঞ্জ।
এটা মানিকগঞ্জ।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আরে বাবা রে বাবা, দাঁড়ান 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 দাঁড়ান। ওরে বাবা, সাকসেসফুলি নামতে পারছি। ও ইয়া,
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভোলায় রে।
ওকে, খুব সুন্দর একটা জায়গা পাইছিলাম। এখানে প্রায় আধা ঘন্টার মতো সময় কাটাইলাম নদীটা পার হয়েই। কিছু টাইম ল্যাপস নিলাম, কিছু সিনিক শট নিলাম, আর নিজের এমনিতে হালকা পাতলা কিছু ছবি তুললাম দুই ভাই মিলা। So it was a good decision coming here, ভালো একটা সিদ্ধান্ত ছিল। বেসিক্যালি এই জায়গাটা হচ্ছে একদমই প্রত্যন্ত গ্রামাঞ্চল, দেখতেই পাইতেছেন মানুষজন এরা অলরেডি তাদের সকালের বাজার শেষ। সকালের বাজারে এখান থেকে নিজেদের ক্ষেত থেকে চাষের সবজি, শাক সবজি এগুলো নিয়ে হইতেছে এরা কলাতিয়া বাজারে যায়। তো এরা সেল টেল করে সমস্ত কিছু শেষ করে অলরেডি বাসায় ফেরত যাইতেছে। এখানে মূলত চাষাবাদ, এই যে দেখেন এখানে চাষ করতেছে। এই এলাকাটার মানে আমি এর আগেও এখানে আসছি, এই এলাকার ম্যাক্সিমাম মানুষের জীবিকা নির্বাহ ওটা হচ্ছে কৃষি নির্ভর। অনেক চাষি জমি দেখেন, এবং জায়গাটা খুবই সুন্দর, খুবই নিরিবিলি, খুবই প্রাকৃতিক। মানে এরকম একটা জায়গা, এই জায়গাতে আসতে আমাদের, আমি যেখান থেকে রওনা দিছি জিঞ্জিরা থেকে, আমাদের মোটামুটি 40-50 মিনিট লাগলো থেমে থেমে বাইকে। ধরেন যদি একটা না আসি হয়তো বা আধা ঘন্টা 40 মিনিটের মধ্যে এসে পড়তে পারবো। The message is যে দেখেন আমরা আসলে এত, বিশেষ করে আমি আমার নিজের ব্লেসিংটার কথাই বারবার বলার চেষ্টা করতেছি, এবং এই কারণেই আসলে আমার এই নেভিগেটর নিয়ে যাত্রাটা শুরু করা, যে আমি যেই জিনিসগুলো এক্সপিরিয়েন্স করতে পারি খুব ইজিলি, একটু সময় পেলেই, নিজেকে যে একটা ভেন্ট আউট করার এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা প্লেস, একটা বলবো না অনেকগুলো প্লেস ইজিলি অ্যাক্সেসিবল আমার জন্য। তো এই ব্যাপারটাই আপনাদের সাথে একটা in a whole experience share করার উদ্দেশ্যটাই হচ্ছে আমার এই পেজের মূল চালিকা শক্তি, মূল ইন্সপিরেশন। কারণ এই জায়গাগুলো নিয়ে আসলে মানুষের কাছে তেমন একটা যায়নি, রেকগনিশনটা সেরকমভাবে পায়নি। আর এই জায়গা আসলে খুব ভালো লাগে, মানে মানুষজনের জীবনযাত্রাটা খুবই সিম্পল, কৃষি নির্ভর একটা জীবনযাত্রা, একদম বাংলার যে গ্রামীণ পরিবেশ, আদি অকৃত্রিম যে গ্রামীণ পরিবেশ, সেই পরিবেশের একটা এক্সপিরিয়েন্স পাওয়া এত বাসার থেকে এত কাছে। ভেন্ট আউট, আমরা যেই ভেন্ট আউট করতে আসলে হাজার হাজার টাকা খরচ করে রিসোর্টে যে একটা ন্যাচারাল পরিবেশ খুঁজি, বা দেখা গেছে আমরা ঢাকার বাইরে শত শত কিলোমিটারের ডিস্টেন্সে যেই এক্সপিরিয়েন্সটা নেওয়ার চেষ্টা করি, সেই এক্সপিরিয়েন্সটা বাসার কাছেই আছে। কি স্টার্টারিংটা হইলো বাবা রে বাবা। এখন ওয়েদারটা সুন্দর হয়েছে, কুয়াশাটা একটু কাইটা গেছে, রোদের একটা খুব মিষ্টি একটা তাপ গায়ে লাগতেছে, শীতের তেজটা একটু কমে যাওয়াতে বাইক চালাও খুব মজা পাইতেছি। ব্যান্ডানাটা পরেছিলাম, এটা একটা ইরিটেশন কাজ করতেছিল, সেটা খুলে রেখে দিছি, এখন আর লাগতেছে না। পারলে গ্লাসটা খুলে রেখে দিতাম, বাট পিওভিটা খারাপ আসবে, এই জন্য গ্লাসটা খুলতেছি না। এই ধরনের ব্লগগুলো আসলে অনেক বড় হয়। আবার দেখা গেছে আমরা নিজেরাই যখন স্ক্রল করে এই ধরনের ভিডিওগুলো সামনে অনেক সময় 15, 16, 17 মিনিটের ভিডিওগুলো দেখতে চাই না, অনেক সময় ধৈর্য হয়ে ওঠে না, কুলে ওঠে না। বাট ব্যাপারটা হচ্ছে যে এখন নিজে ভিডিও করতে যেয়ে বুঝতেছি যে আসলে আমি আপনাদেরকে এত কিছু দেখাতে চাচ্ছি, কারণ এখানে এত কিছু দেখানোর মতো আছে, এত সুন্দর সুন্দর জায়গা, সব যদি দেখাতে যাই তাহলে আপনার ভিডিও হয়ে যাবে 1 ঘন্টার উপরে ডিউরেশন। তারপরে চেষ্টা করবো মেজর মেজর পার্টগুলো, মেজর মেজর যে কথাগুলো আমি বলছি সেগুলো রাখার। এগুলো কি বক সব? ওয়াও, আমি ফার্স্টে দেখে ভাবছিলাম যে পলিথিন। দেখ ওয়াও, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই গ্রামের নাম কি চাচা?
এই গ্রামের নাম হচ্ছে হুগলাগাতি।
হোগলাগাতি। আচ্ছা, ওই যে হোগলাগাতি বাজার পিছনে রেখে আসছি।
হ্যাঁ, ওই বাজার
আমরা আসছি জিঞ্জিরা থেকে। এখানে তো প্রায় সময়ই আসা হয়। এখানে আমরা মানে বাইক আছে তো, দেখা গেছে বন্ধু বান্ধব মিলে বের হইলে ওই নদীটা পার হইতে ভালো লাগে। আইসা পড়ি এদিক থেকে পাড়াগ্রাম ব্রিজ হয়ে আবার হজরতপুর হয়ে কলাতিয়া ব্রিজে আবার চলে যাই।
এইদিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বকগুলো দেখে দাঁড়াইলাম, এত সুন্দর লাগতেছে দেখে আমি ফার্স্টে দেখে ভাবছি পলিথিন।
আচ্ছা আচ্ছা, না না,
<laughs> ঠিক আছে চাচা, আসি, দোয়া করবেন।
বগ এখন কি এই মানে এখন আবার একটু বড়।
হ্যাঁ, চাচাদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আসলে এইটাই হচ্ছে গ্রাম বাংলার মজা। এই যে বকগুলো দেখে দাঁড়াইছি, এই চাচারা এসে নিজে থেকে কথা বললো, পরিচয় দিল, কোথা থেকে আসছি কি বৃত্তান্ত জিজ্ঞেস করলো, আবার নিজে থেকে বলতেছে যে এক মাস পরে এখানে যখন ইরি ধান লাগানো হবে তখন বকের সমারোহ থাকবে, ছড়াছড়ি থাকবে। সো ওয়েট টিল দেন, আপনাদের নিয়ে আমি ইরি ধানের সময় আবার আসবো এখানে। এই যে এটা হচ্ছে পাড়াগ্রাম বাজার, এটা পাড়াগ্রাম বাজার, হ্যাঁ ঠিকই বলছি। এইখানে গরুর হাট বসে, একটা হাট আছে 12 মাসি হাট। এটা মানে বাজারে না, আমি নিজেও কখনো যাইনি, ইনশাল্লাহ আপনাদের নিয়ে যাব। তবে এই বাজারে এসে হচ্ছে কাউকে জিজ্ঞেস করলে দেখাই দিবে আশা করি। এই যে সামনে ব্রিজটা খুব সুন্দর, এই ব্রিজটাতে আমরা রাতের বেলা এসে আড্ডা দেই, বিকালের দিকে আসছি, এরকম সাত সকালে আসা হয় নাই। So again it's a brand new experience for me and you. Wow, এখানে একটু দাঁড়াই। কত বিশাল নদী, শীতের মধ্যে পানি কমে গেছে, তাও কত বড় প্রশস্ত, মাশাআল্লাহ। ঠিক আছে, এখানে কিছুক্ষণ সময় কাটাই, যাওয়ার সময় আবার আপনাদের সাথে দেখা হবে। ওকে, সারাদিন কি সকাল থেকে এতক্ষণ অনেক জায়গায় ঘোরা হইলো, অনেক জায়গায় নিয়ে গেলাম আপনাদের।
শীতের সকালের মধ্যে কুয়াশার মধ্যে আশা করি ভালো একটা ভিডিও করতে পারছি। এখন জানি না কোয়ালিটি কেমন হয়েছে, কথাবার্তার অডিও কোয়ালিটি একটু বাজে হয়েছে আমি জানি, বাট এটা আমি বেটার করার চেষ্টা করব। ভালো একটা মাইক কিনতে হবে, আরেকটা মাইক্রোফোনটা আসলে অতটা কম্প্যাটিবল না। আর হচ্ছে এই তো অনেক কনফিউশন, অনেক জড়তা নিয়ে আজকে এই ফার্স্ট একটা প্রপার কমপ্লিট ভিডিও করার ট্রাই করলাম। সো ভালো খারাপ মন্তব্য অবশ্যই জানাবেন, কিভাবে আরো ভালো করা যায় সেই সাজেশনও দিবেন। আর কেরানীগঞ্জের বাইরে বা কেরানীগঞ্জের ভিতরেও আপনাদের পরিচিত কোনো জায়গা কোথাও যদি মনে হয় যে যাওয়ার মতো বা আমি আমার ওখানে যাওয়ার মতো যেটা আপনারা দেখতে চান, আমাকে জানাবেন, জায়গা সাজেস্ট করবেন, অবশ্যই আমি যাওয়ার চেষ্টা করব। আসলে অফিসের ব্যস্ততার মধ্যে এই এতটুকু সময় বের করে যে এতটুকু হবি পারসিউট করতে পারছি সেটাই অনেক বড় কিছু আমার কাছে। সো এই তো, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ, অন্য কোনো জায়গা, অন্য কোনো প্লেস, অন্য কোনো দিন, দিনের অন্য কোনো সময়। টিল then, আল্লাহ হাফেজ। ও আরেকটা কথা, এত কষ্ট করে সকাল সকাল বের হয়ে আপনাদের জন্য ভিডিও করলাম, এত সুন্দর সুন্দর জায়গা দেখাইলাম, যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার ইউটিউব পেজটাতে সাবস্ক্রাইব করে দিবেন, ইউটিউব চ্যানেলটাতে। Thank you, peace out.